অনেকেই বলে থাকে ক্ষমতা যাওয়ার চেষ্টা না করে শুধু একামতে আকিদার দাওয়াত দিলে ইসলামী কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না ইসলামী শাসনও কায় হবে না সৌদি রাজবংশ যুদ্ধ করে ক্ষমতা আসার কারণেই সৌদিতে ইসলামী শাসন কার্যকরভাবে আছে এবার আপনি কি বলবেন দেখুন আল্লাহ তালা প্রত্যেককে তার দায়িত্ব অনুসারে জিজ্ঞাসা করবেন আপনার দায়িত্ব যতটুকু অটুকু আয় করেন আর অতিরিক্ত নফল কাজটা আপনি না করলে আপনাকে জিজ্ঞাসা করবে না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হচ্ছে অতিরিক্ত দায়িত্ব ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার আশা থাকা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য প্রচেষ্টা চালানো এটা হারাম নয় এটা অবশ্যই চেষ্টা করবেন কিন্তু এটা হচ্ছে অতিরিক্ত দায়িত্ব মূল দায়িত্ব হচ্ছে আকিদার দাওয়াত দিতে হবে আকিদের শুদ্ধ করতে হবে এটা মূল দায়িত্ব রসুল্লাহ সাল্লাহ ইসলাম আকিদার দাওয়া দিয়েছেন এবং তিনি সারা জীবন আকিদের দাওয়াতই দিয়ে গেছেন এবং আকিদার দাওয়াত নিয়ে সাহবা কেরাম বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়েছেন এবং তারা আকিদার দাওয়াতের কারণে যুদ্ধও করেছেন অর্থাৎ যুদ্ধটা হবে আকিদার কারণে যুদ্ধটা রাষ্ট্রের কারণে হবে রাষ্ট্র প্রতিষ্ঠার কারণে হবে না রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ আমি এটা আমার দৃষ্টিকোণ যেটা বুঝি এটা বললাম আপনি যদি কোনো দেখেন যে রাষ্ট্র রাষ্ট্রের মানুষগুলোকে আগেদের শুদ্ধ করে ফেলছি তাদের পথ দেখাইতে পারছি এটা আলহামদুলিল্লাহ আপনার দায়িত্ব শেষ যে যতটুকু দায়িত্ব নিজের ব্যক্তিগত আকিদার শুদ্ধ করতে হবে পরিবারের লোকদের আঁকিদার শুদ্ধ করতে হবে সমাজের লোকদের আঁকিদার শুদ্ধ করতে হবে এবং যারা ক্ষমতাসীন আছে তাদেরকে আঁকিদের দাওয়া দিতে হবে এটা হচ্ছে ইসলাম বলে ইস আকিদা এবং সরিয়ে দাওয়া তো প্রত্যেককে দিতে হবে নিজের পরিবারের সরিয়ে থাকতে হবে নিজের মধ্যে থাকতে হবে পরিবারে থাকতে হবে সমাজে থাকতে হবে রাষ্ট্রে থাকতে হবে এটা সরিয়ে ইসলাম বলে এতে কোনো সন্দেহ নেই তবে লাইভ করলে ফুল্লাহসানিল্লাহ আল্লাহ কাউকে তার বাইরে কষ্ট দেন না এবং তা আল্লাহ তার প্রত্যেকে বুঝতে হবে যে দায়িত্ব এবং কোনটা কর্তব্য আর কোনটা নফল কর্তব্য কোনটা ফরজ কর্তব্য নবী রাসুলগঞ্জ প্রত্যেকের উপর আল্লাহ দিন কায়েম করা ফরজ ছিল আল্লাহর দিন কায়েম করা ফলে ছিল তারা আল্লাহর দিন কায়েম করেছেন কীভাবে প্রত্যেকে আকিদা দাওয়াত দিয়েছেন আমলের দাওয়াত দিয়েছেন আকিদা আমলে দাওয়াত দিয়েছেন কিন্তু রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন খুব কমই শুধু রাষ্ট্র প্রতিষ্ঠা হলে শোনায় সোহাগা হবে এটা ভালো এটা এটার থেকে বিমুখ করা যাবে না এটা অবশ্যই ভালো জিনিস কিন্তু এটা হবে কখন ওয়াদ আল্লাহ উল্লদিন আমানু আমিল সোহালি হাত ইলা ইস্তাকলিফান নামফিল আর আল্লাহ তালা ওয়াদা করেছেন যারা ইমান এবং আমল সোহালি করবে তাদেরকে আল্লাহ তালা দুনিয়ার সুপ্রতিষ্ঠিত করবেন সুতরাং আর যারা ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছেন তারা ইসলামী রাষ্ট্র চেষ্টা করছেন ভালো একটা কাজ কিন্তু তারা আগে এর আগে চেষ্টা করা উচিত নিজেদেরকে আকৃদাগত পরিশুদ্ধ করা উচিত আকৃত পরিশুদ্ধভাবে তিনি যেই রাষ্ট্র করেন সেই রাষ্ট্র কিসের রাষ্ট্র হবে যদি সেটা ওয়াহাদ হয় যদি তারা সর্বসর্ধের দিকে ডাকে যদি সেটা যদি কোনো আল্লাহর নাম গুণকে অস্বীকারী একটা রাষ্ট্র হয় তাহলে কিসের জন্য দাওয়াত কিসের ইসলাম পালন করছে তারা ইসলামের মূল যে জিনিস মূল যে স্প্রিট মূল যে শক্তি মূল যে দাবি সেটা হচ্ছে আল্লাহ প্রতিষ্ঠা করা এটা তো তাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়নি তারা কিসের জন্য কিসের দাওয়া দিচ্ছে এর আগে তাদের জেনে নিতে হবে যারা দিন কায়েমের জন্য চেষ্টা করছে দিন করতেছে তারাই কিন্তু চেষ্টা অর্থাৎ যারা আঁকি কাজ করে যাচ্ছে তারা দিন কায়েমের চেষ্টা করতেছে এদের থেকে যদি বাড়তে বাড়তে যদি কোনো আকি দেওয়ার হয় তারপর যদি কোনো দিন কায়েমের দিকেও যায় রাষ্ট্র দিন কায়েমের রাষ্ট্র প্রতিষ্ঠার দিকেও যায় তাহলে আরো বেশি আরও বেশি বেগবান হয় তাহলে এটা শরীর নিষেধ নেই কিন্তু মূল দায়িত্ব একজন মানুষের হচ্ছে আকৃদে পরিশুদ্ধ করা আমল পরিশুদ্ধ করা এটা হচ্ছে মূল দায়িত্ব আকৃদা এবং আমল পরিশুদ্ধ না হলে কোনো কিছুই পরিশুদ্ধ হবে না কোনো কোনো কাজে আসবে না আপনি সারাদিন যদি কোনো আপনি গাছের গোড়া কেটে দিয়ে উপর দিয়ে পানি ঢালেন সেটা কাজে লাগবে না আপনাকে অবশ্যই মজবুত করতে হবে নফার নফারুহা ইস্তামা আল্লাহ তালা কোরআন করিম বলেছেন মাসারুল কালিমাতিন তৈবাতিন তৈবাতিনফারুহ ইস্তামা যে মাসারুল কালিমা তৈবা আলাহিল্লাহ কালিমা তৈব ইল্লাল্লাহ উদাহরণ আল্লাহ চান আসলুল্লাহ তিত মজবুত হয়ে আসে ইমানদারের অন্তরের ভিতরে দিন না এদিক সেদিক নাচড়া করে না কালিমাতুল্লাহ অর্থই যেখানে এই মানুষগুলি বুঝে না লাইলীলের অর্থই যেখানে করা হয় আল্লাহ ছাড়া কোনো সার্বভৌম অধিকারী নেই আল্লাহ ছাড়া কোনো ক্ষমতার অধিকারী কেউ নেই আল্লাহ ছাড়া কারো কোনো আইনদাতা নেই বিধানদাতা নেই এগুলি লাইলালাল অর্থ নয় এগুলি লাইল্লাহ অবশ্যই এগুলি সাব্যস্ত করে হ্যাঁ এগুলি অবশ্যই বাধ্যতামূলক কিন্তু এগুলিকে লাইলিল অর্থ নেওয়া এর পরবর্তী ধাপ হচ্ছে লাইল্লাহ সেটা কি আল্লাহ তালা ছাড়া কেউ আইনদাতা নেই বিধানদাতা নেই আমি আল্লাহকে আইনদাতা মানি বিধানদাতা মানি ওই অংশটুকু হচ্ছে আল্লাহকে আমি তারই আবাদত করি তারই আমি কর্মকাণ্ড সে সেটুকু হচ্ছে লাইলাল অর্থ আমার কাজ কি সেটা হচ্ছে লাইলীল অর্থ শুধু বিশ্বাস করাটা লাইল অর্থ বিশ্বাস করাটা হচ্ছে রবিহতার অংশ সুতরাং আমরা যারা এই ভুলের মধ্যে আসি আমাদেরকে ফিরে আসতে হবে এবং মনে করতে হবে যে অবশ্যই ইসলামী শাসন কায়েম করা জরুরি কিন্তু ইসলামী শাসন কায়েম করাটা হচ্ছে আকিদার আকিদা এবং আমল পরিশুদ্ধ হওয়ার পরে সেটা ফসল হবে ইসলামী রাষ্ট্র কায়েম করা এবং সেটা যদি আমরা করতে পারি তাহলে হচ্ছে আমাদের দায়িত্ব আদায় করা হবে আর যদি সেটা সেটা যদি করতে নাও পারি আমরা যদি কোনো আকিদা পরিশুদ্ধ করতে পারি তাহলে আমাদের দায়িত্ব আদায় হয়ে যাবে ইসলামী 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 যে ইসলাম কায় বা দিন কায়েমের যে নির্দেশনা কোরআন এবং সুনায় দেওয়া হয়েছে সেটা এর মাধ্যমে আদায় হয়ে যাবে আকিদা এবং আমলের দাওয়াত দিলে হবে আকিদা এবং সরিয়া দাওয়াত দিতে হবে আজ সবচেয়ে অবহেলিত জায়গা হচ্ছে আকিদা এবং সরিয়া সরিয়া বিশ্বের কোথাও পড়ানো হয় না শুধুমাত্র আরব দেশে কয়েকটি রাষ্ট্র ছাড়া বিশ্বের সব জায়গায় সরিয়া এখন নিন্দিত অনেকেই সরিয়া শব্দ শুনলে তারা তাদের মাথার ভিতরে ভয় ঢুকে যে হাত পেটে হাতটা কেটে দিচ্ছে বা এই করছে সেই করতেছে বা মেরে ফেলতেছে গুলি করতেছে পাথর মারতেছে এগুলি মাথার ভিতরে ঢুকে আসে সরিয়া শুধুমাত্র হদুদ নয় সরিয়া ব্যাপক জিনিস শরিয়া ব্যাপক জিনিস শরিয়া মানুষ একজন মানুষের জীবনের শুরু থেকে শুরু জীবনের দুনিয়া থেকে আসার আগ থেকে শুরু হয় মৃত্যুর পর পর্যন্ত গিয়ে পুরুষ কাজটাই তার অন্তর্ভুক্ত এর কোনো অংশ শরীয়তের বিধিবিধানের বাইরে নেই সুতরাং এটা মানতেই হবে নাম না মানার কারণে শরিয়া না মানার কারণে আজ বেশিরভাগ মানুষই যারা অনেকে ইসলামের কথা বলে আবার দেখবেন যে তারা গণতন্ত্র মানছে সমাজতন্ত্র মানছে বিভিন্ন তন্ত্র মন্ত্রে বিশ্বাসী যাচ্ছে নতুন নতুন তন্ত্র আবিষ্কার করছে এক একজনে এক একটা থিওরি দিচ্ছে কিন্তু শরিয়া মানার ক্ষেত্রে তাদের কোনো ভাবনা নেই শরিয়ত নিয়ে তারা মনে করেন শরীয়ত চলবে ঘরের ভিতরে সরিয়ে চলবে বাইরে চলবে না শরিয়া বাইরে চলবে না এটাই তাদের মাথার ভিতরে ঢুকে আছে এটা ঠিক নয় শরিয়া অবশ্যই প্রত্যেক জায়গাতে সেটা অ্যাপ্লিকেবল এবং শরীয়কে মানতে হবে প্রত্যেক ঘর ঘর বাইর সমাজ রাষ্ট্র সব জায়গাতে সরিয়াকে প্রতিপালন করতে হবে মানতে হবে আপনার কথা আচার আচরণ সবকে শরীয়ত নির্ধারণ করে দিয়েছে শরীয়ত অনুসারে আপনাকে চলতে হবে আর আকিদার বিষয়টি আরও জরুরি কারণ শরিয়া যদি আকিদে ভিত্তিক না হয় তাহলে সেটা আবার গ্রহণযোগ্য না আপনি যদি কোনো আল্লাহ সম্পর্কে কোনো খারাপ ধারণা পোষণ করেন অথবা আল্লাহ তালার অধিকারকে অন্য কাউকে প্রদান করেন অথবা যদি কোনো আল্লাহ তালার সিফাত সময় অন্য কাউকে দান করেন আল্লাহ সিফাতকে অস্বীকার করেন তাহলে আপনি শরীর আকিদা পরিবর্তন করে আপনার কোনো লাভ হবে না কারণ আপনি আকিদাতে হেরে গেছেন প্রথম জায়গাতে আপনি হেরে গেছেন এই জন্য যারাই বলে যে আকিদা আকিদার দাওয়াত থেকে তারা মানুষকে বিব্রত মনে করে বিব্রত মনে করে অনেকে আকিদার বই দিলে নিতেও চায় না বলে যে আকিদার বই বহু কিছু আকিদার বই দিয়ে মানুষের বিভ্রান্তি সৃষ্টি হয় যারা এগুলি বলে করে তার নিজেরই বিভ্রান্ত তারা পদভ্রষ্ট তারা কোনোদিন দিন পাবে না তারা পদভ্রষ্ট হিসেবে তার কবর চলে যাবে আকিদার আকিদ দাওয়াতকে ব্যবহার করতে হবে আকিদার দাওয়াত ঘরে দিতে হবে পরিবারকে শিখাতে হবে প্রথম সন্তানকে এটাই শিখাতে হবে রসুল্লাহ সাল্লাহ ইসলাম Sallallahu Alaihi Wasallam. Tini তিনি আবদুল্লা ইবনে আব্বাস সাদ আলম দশ বছরের একটি বালককে পিছনে বসিয়ে শিক্ষা দেন ইয়া গুলাম এরফাজ ইল্লাহ ইয়ারফাজুকা প্রথম কথা হে বৎস আল্লাহ রেফাজকে আল্লাহ তোমার হেফাজ করবেন আল্লাহর রেফাজ কি আল্লাহ তাহিদের হেফাজ করে সবাই এটা ব্যাখ্যা করেছেন তাহিদের হেফাজতকে প্রথম দায়িত্ব নিতে হবে রসুল্লাহ সাল্লাহ আসলাম তাহিদের হেফাজ দায়িত্ব দাওয়া দিয়েছেন মক্কায় তেরো বছর তাহিদ দাওয়া দিয়েছেন মদিনায় দশ বছর তাহিদ দাওয়া দিয়েছেন মক্কায় দশ বছর শুধু তাহিদ দাওয়া ছিল সেখানে কোনো সলাৎ ফরত ছিল না জাকাত ছিল না সম ছিল না হজ ছিল না তো তিনি এই যে দাওয়াতটা দিয়েছে এই দাওয়ারটাকে গৌণ করে দেখা হচ্ছে আজ দুর্ভাগ্যবশত এবং এইটার কারণে আজ আমাদের সমাজে না ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে না দিন প্রতিষ্ঠা হচ্ছে কোনো কিছু প্রতিষ্ঠিত হচ্ছে না আকিদার দাওয়াতটাকে ব্যগবান করতে হবে যে আকিদার দাওয়াতের মাধ্যমেই মূলত শুরু করতে হবে আপনি যে কথাটি বলছেন সৌদি রাজবংশের কথা সৌদি রাজবংশ আকিদার দাওয়াতের মাধ্যমে উঠে এসেছে মনে রাখবেন একমাত্র আকিদার দাওয়াতকে তারা যখন নিজেদের কর্মকাণ্ডে সব কিছু বানিয়ে নিয়েছেন তখনই আল্লাহ তাল্লাহ তাদেরকে সাহায্য করেছেন আল্লাহ তাল্লাহ কোরআনে একমি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আল্লাহ তাল্লাহ পূর্ণ করেছেন ওয়াদা আল্লাহ উল্লিনী এমন নাম ইস্তাখলিফ্নহ তারা আকিদের দাওয়াত নিয়ে গিয়েছেন এই জন্য আল্লাহ তালা তাদের সাহায্য করেছেন সুতরাং আপনি আকিদের দাওয়াত নিয়ে আগান আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন আকিদার দাওয়াতকে ব্যগবান করেন আকিদার দাওয়াতকে আপনার ওদিন আপনার কথা যারা শুনে তাদের সবাইকে জানান যে আকিদে এই আকিদে এই আকিদা পোষণ করতে হবে এই আকিদের বাইরে একটু কেউ পোষণ করতে পারবে না এবং এই আকিদার দাওয়াত দিতে হবে এই মানুষকে প্রসার প্রসার করতে হবে তাহলে আপনার ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং সেটা আপনার জন্য হবে কল্যাণকর আর যদি সেটা না করেন তাহলে সেটা কখনো কল্যাণকর হবে না আপনি দেখেন মহম্মদিন আবদুল্লাহ যার সাথে একসাথ হয়ে সৌদি রাজবংশ ক্ষমতায় তারা কিন্তু ইমাম বিন সৌদের সাথে তিনি কিন্তু এক চুক্তিতে এসেছেন যে আমি দাওয়াত দেবো আঁকি তুমি তোমার সেনাবাহিনী নিয়ে তুমি বাকিগুলি করবে কিন্তু আমি দাওয়াতের কাজ করবো ঠিক তারা আজও দাওয়াতের কাজ করে যাচ্ছে যে আলু শেখ যারা প্রত্যেকে দাওয়াতের কাজের মধ্যে এখনও আছে আলহামদুল্লাহ তাদেরকে আল্লাহ তালা এমন পর্যন্ত তাদের পরিবারকে দাওয়াতের মধ্যে রাখুন এই দোয়াই করি আমাদের আপনার উচিত হবে যারা আলেম যারা জ্ঞানী তার প্রত্যেকের উচিত হবে প্রথম দায়িত্ব হচ্ছে দাওয়াতকে ব্যবহার করা এবং সেটাকে সব জায়গায় প্রচার প্রসার করা এবং এর মাধ্যমে যারা সহযোগিতা করবে দাওয়াতকে তাদের আল্লাহতালা তাদেরকে দিয়ে ক্ষমতায় বসাবেন মনে রাখবেন যদি কোনো কেউ দাওয়াতকে প্রসার করে প্রচার প্রসার প্রসার করে তাহলে আল্লাহ তালা তাদেরকে তাদেরকে সব কিছু তাদেরকে দিবেন এবং তাদের মধ্যে আল্লাহ তালা যেটা ওয়াদা করেছেন যে আল্লাহ তালা ওয়াদা করেছেন যে যে সমস্ত জনপদ যে সমস্ত জনপদ যদি আল্লাহর আল্লাহ আল্লাহ দিনকে মেনে চলে আল্লাহ তালার কথা মেনে চলে আল্লাহ বিধানকে মেনে চলে আল্লাহ তারা তাদেরকে ওয়াদা করেছেন কোরআনে কারিম আল্লাহ তালা বলেছেন যে লাম ইনফাউ কহিম আর কহিমিনিম তারা উপর থেকে খেতে পারবে নিশ্চয় খেতে পারবে অর্থাৎ উপর থেকে আল্লাহ তালা তাদের জন্য বৃষ্টির ব্যবস্থাপনা করে দিবেন রিজিকের ব্যবস্থাপনা হয় তাহলে উপর থেকে হয় সেটা করে দিবেন আর নিচে অর্থাৎ মাটির নিচ থেকে তাদের জন্য খনিজ সম্পদের ব্যবস্থাপনা করে দিবেন যেটা আমরা সৌদি রাজবংশের অবস্থা দেখতে পাই যে আল্লাহতালা তাদেরকে উপর নিচ সব দিক থেকে বর্তমানে দায় যে সমস্ত তাদেরকে দিয়েছেন আগে আরও বেশি দিয়েছেন এখন অনেকেই তাদের অবস্থার কারণে আল্লাহ তালা তাদের কমিয়ে দিচ্ছেন কিন্তু আল্লাহ তালা যখন এ তারা দিন প্রতিষ্ঠা করেছে তখন তাদেরকে আল্লাহ তালা সব দিক থেকে দিয়েছেন অর্থাৎ দিন প্রতিষ্ঠা তাদেরকে আঁকি ভিত্তিক তখন এগিয়ে গিয়েছে মালিক ফাহত রহমতুল্লাহ আলী তিনি একবার মদিনাতে তিনি আমাদের মুসলিম আমাদের মদিনা ইউনিভার্সিটিতে একবার তিনি একটা ভাষণ দিলেন সেই ভাষণে তিনি বলছেন যে আমার বাবা যখন আমার বাবা যখন তিনি খোদ এই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন তখন এই রাষ্ট্র যখন প্রতিষ্ঠান তখন কোনো তেল ছিল না সেখানে কোনো কিছুই ছিল না অর্থাৎ তেল যে তেল পাইলে যে এই যে বর্তমানে পেট্রোলের পেট্রোলের কারণে তিনি ইসলাম প্রতিষ্ঠা করছেন কথাটা এরকম না বরং তিনি বলছেন একমাত্র আল্লাহ দিকে তাকিয়ে আল্লাহ খুশি করার জন্য করেছেন সেখানে তিনি খাবার পেতেন না অনেক সময় এমন অবস্থা ছিল অনেক সময় তাকে কেউ দাওয়াত দিত অনেক সময় তাকে তিনি কোনো পরিবারকে খাওয়াতে খুব কষ্ট হইত তাদেরকে দিতেন অনেক সময় হাজিদেরকে তিনি চেষ্টা করতেন যে কিছু না নিয়েতেন যেন তিনি চলতে পারেন সেটাও চেষ্টা করতেন আল্লাহ তালা তার এই ত্যাগের ত্যাগটাকে কবুল করেছেন এবং পরবর্তী জেনারেশন মালিক সৌদের সময় এসে তারা চতুর্দিক থেকে তারা দেখতে পেলেন যে আল্লাহ মাটির নিচ থেকে তাদের জন্য সেই খনিজ সম্পদের ব্যবস্থাপনা করে দিয়েছে এই জন্য তারা পেট্রো ডলার মালিক হয়েছে ধনী হয়েছে তো আপনি যখন আল্লাহ তালার দিন নিয়ে আগাবেন আকিদা নিয়ে আগাবেন তাফিদ নিয়ে আগাবেন এবং তাফিদকে প্রতিষ্ঠা করবেন আল্লাহ তালা আপনার আমার জন্য দিন দুনিয়ার সব দিক থেকে উন্নতি প্রদান করবেন কিন্তু আপনি যদি কোনো শুধুমাত্র একটি ভাবাবেগ নিয়ে গিয়ে যান যে আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব অথচ আপনার মানুষগুলোর অন্তরে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি আপনার মানুষগুলো অন্তরে পর্যন্ত ইসলাম নেই তাদের আকিদার শুদ্ধ হয়নি তাদের ইমান শুদ্ধ হয়নি যাদের উপর আপনি দায়িত্ব করবেন তারা কিছুই জানে না ইসলাম সম্পর্কে এদেশে যদি আবদুল্লাহ জাহাঙ্গীর সারের ভাষায় বলতে হয় আব্দুল তার ভাষায় বলতে হয় যে নব্বই পার্সেন্ট তিনি বলছেন নিরানব্বই পার্সেন্ট আমি নব্বই পার্সেন্ট বলি নিরানব্বই পার্সেন্ট তিনি বলছেন যে মানুষ এদেশে ইসলাম বুঝে না ইসলাম থেকে তারা দূরে সেরকম বলতে হয় আমাকেও যে আসলেই এদের বুঝে না সেখানে আপনি এত দ্রুত স্বপ্ন না দেখে মানুষের ভিতরে দাওয়াত দেন এটা আপনার জন্য আপনার দায়িত্ব যা দিয়েছেন সেটা আদায় হয়ে যাবে এ রাষ্ট্র প্রতিষ্ঠা করার আপনার অতিরিক্ত দায়িত্ব সেটা করতে পারলে করবেন না করতে পারলে কোনো গুণা হবে না এটা নিয়ে যারা বলেন যে গুণ হবে তাদের সেটা সঠিক কথাটি বলে না আপনার দায়িত্ব যদি আপনি হ্যাঁ এমন পর্যায়ে এসে যান যে আপনার এখন ক্ষমতা আছে সক্ষমতা আছে ইচ্ছাগুলো আপনি ক্ষমতা যেতে পারেন এবং তাহলে আপনার জন্য সেটা মূল দায়িত্ব হিসেবে এসে যাবে তখন আপনাকে সেটা প্রতিপালন করতে হবে যখন এই জন্য আল্লাহ তালা বলেছেন আল্লাহ দিন এই মাক্কান্নাফিল্লা তাদের ক্ষমতা দিলে ইমান্না ইমাক্কান নাফিলাত আকামসাল আতাতা মুহ আনিল আনিল মুকার যাদেরকে আল্লাহ তোর ক্ষমতা দেওয়া যদি আপনার ক্ষমতাদের হয়ে যান তখন আপনার সেটা কর্তব্য যারা রাষ্ট্রীয় ক্ষমতা আছে তাদের জন্য সেটা কর্তব্য আল্লাহ দিনকে প্রতিপালন করা আল্লাহ দিনকে সরিয়ে আঁকি দেয়া সব দিক থেকে সেটাকে বাস্তবায়ন করা তাদের জন্য কর্তব্য অথবা যারা ক্ষমতা যেতে পারবে এরকম পর্যায়ে চলে গেছে তারাও সেটা করতে পারবে তাদের তাদের জন্য নিষেধ না যারা সাধারণ মানুষ আছে যারা আলেম আছে তাদের জন্য ওইটা চিন্তা ভাবনা না করে তাদের চিন্তা ভাবনা করা উচিত নিজের পরিবার সমাজ তাদের তাদের পরিবার তাদের নিজের নিজেদের এবং তাদের পরিবারদের এবং সমাজের প্রত্যেকের আকিরা পরিশোধকার চিন্তা করতে হবে রাষ্ট্রীয়ভাবে যেটা হলে দাবি থাকবে কিন্তু না হলে কোনো গুণা হবে না তাদের এই গুণার কথা তারা বলে তারা কোনো দলিল দেখাতে পারবে না আশা করি বিষয়টি আপনার বুঝে আসছে